সম্প্রতি ইরানকে কেন্দ্র করে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতির মাঝেই মাটির নিচে আরও একটি মিসাইল শহর উন্মোচন করল Iran, যার অস্তিত্ব অনেকেই কল্পনা করেনি। সারি সারি ক্ষেপণাস্ত্র, আবার কোথাও ভয়ঙ্কর হাইপারসনিক মিসাইল, সবকিছুই যেন শত্রুদের প্রতি নতুন এক হুঙ্কার। সম্প্রতি Iran নিজেই তুলে ধরেছে তার গোপন অস্ত্রের মিসাইল সিটির ভেতরের চিত্র। গত মঙ্গলবার পঁচিশে মার্চ ইরানের বিপ্লবী বাহিনী আইআরজিসি প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেছে এই রহস্যময় আন্ডারগ্রাউন্ড অস্ত্র ভাণ্ডারের ভিডিও চিত্র। ফুটেজে দেখা যায় সারি সারি গাড়িতে রাখা ব্যালিস্টিক মিসাইল। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের প্রতিবেদন অনুযায়ী মিসাইল সিটিতে হাজার হাজার ব্যালিস্টিক হাইপারসনিক দূর এবং মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র সংরক্ষিত আছে। ভূগর্ভস্থ সিটিতে সজ্জিত রয়েছে কঠিন ও তরল জ্বালানি ভিত্তিক উভয় ধরনের মিসাইল। এই মিসাইল শহরের বিশালতা কেবল রণশক্তির দিক থেকেই নয়, কৌশলগত অবস্থান থেকেও গুরুত্বপূর্ণ। গত দশই জানুয়ারি ইরানি টিভি সম্প্রচার করে যেখানে দেখা যায় আইআরজিসির কমান্ডার হোসেন সালামি আন্ডারগ্রাউন্ড ঘাঁটি পরিদর্শন করছেন। গোপন ভান্ডারটি পরিদর্শন করার সময় সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাকেরি, আইআরজিসির শীর্ষ কমান্ডার আমির আলী হাজিজাদেও উপস্থিত ছিলেন। আর এ সময় হাজিজাদে বলেন, এখন থেকে প্রতি সপ্তাহে একটি করে মিসাইল সিটি উন্মোচন করার পরিকল্পনা রয়েছে তাদের। আর এই প্রজেক্ট দুই বছর ধরে চলবে বলে জানান তিনি। জানা যায়, গত অক্টোবরে এই ঘাঁটি থেকেই প্রায় দুইশোটি মিসাইল ছোড়া হয়েছিল ইসরায়েলের দিকে, যার মধ্যে ছিল ইরানের হাইপারসনিক প্রযুক্তিও। অবশ্য ইসরায়েলও সেই হামলার পাল্টা জবাব দিয়েছিল। তারা ইরানে বিভিন্ন সামরিক স্থাপনায় আঘাত হানে। এরপর থেকেই পারস্য উপসাগর অঞ্চলে উত্তেজনা নতুন করে দেখা দেয়। এবার সেই উত্তেজনাকে আরও এক ধাপ বাড়িয়ে দিল ইরানের এই প্রকাশ্য ঘোষণা। তবে এখানেই শেষ নয়, ক্ষেপণাস্ত্র ঘাঁটির কিছুদিন পরেই নৌবাহিনীর এক নতুন ভিডিও প্রকাশ করে আইআরজিসি। সেখানে দেখা যায় দক্ষিণাঞ্চলের জলসীমায় নিচে তৈরি হয়েছে একটি আন্ডারগ্রাউন্ড শিপ স্টোরেজ ফ্যাসিলিটি। সে চ্যানেলে সরাসরি ছোট জলযান এবং সেগুলোর অনেকগুলোতে বসানো হয়েছে মেশিন গান এবং ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থা। এই উন্মোচনগুলো কেবল Iran ইসরায়েল দ্বন্দ্ব নিয়েই নয়, পুরো মধ্যপ্রাচ্য ও আন্তর্জাতিক রাজনীতিকেও প্রভাবিত করতে পারে। বিশেষজ্ঞদের মতে ইরানের এই পদক্ষেপ তার প্রতিরক্ষামূলক সক্ষমতা প্রদর্শনের পাশাপাশি একটি সতর্কবার্তা বহন করে। তা হলো, আমরা যুদ্ধ চাই না, তবে আমরা সবসময় প্রস্তুত। ইরানের এ ধরনের সাফল্যকে কেউ হুঁশিয়ারির ভাষা বললেও অনেকে বলছেন এটি কৌশলগত প্রতিরোধের অংশ। বিশেষ করে যখন পশ্চিমা শক্তিগুলো ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে উদ্বিগ্ন, তখন এভাবে একসাথে দুটি শক্তিশালী অস্ত্রভাণ্ডার প্রকাশ পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে।
তবে Iran এর এই শত্রুদের দাঁত ভাঙা জবাবের প্রস্তুতি এখন আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। প্রশ্ন হচ্ছে, পরবর্তী পদক্ষেপে ইসরায়েল কিংবা যুক্তরাষ্ট্র কিভাবে প্রতিক্রিয়া জানাবে এবং Iran ই বা কিভাবে শত্রুদেরকে উচিত শিক্ষা দিবে।